পুলিশ বাহিনী সংগঠিত হয়ে স্বাভাবিকভাবে কাজ শুরু করলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বিকেলে খুলনার শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় সেনাপ্রধান বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আশাব্যঞ্জক, খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে বলে আশা প্রকাশ করেন তিনি। এর আগে সেনাপ্রধান খুলনায় সেনা সদস্যদের কার্যক্রম পরিদর্শন করেন। এছাড়া বিভাগীয় ও জেলা প্রশাসন, ডিআইজি, কেএমপি কমিশনার সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সাথে বৈঠক করেন সেনাপ্রধান।
স্বাভাবিক সময় যে সমস্ত অপরাধ সংঘটিত হয় এখন সেটাও হচ্ছে না। খুব শীঘ্রই একেবারে পরিস্থিতি স্বাভাবিক চলে হয়ে হয়ে যাবে এবং পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব।